এই যে বাড়িতে আসছি, বাড়িতে আইসা ল্যাংটা খালের বন্ধুরা পাইয়া গেছি, শাহাদত, আনোয়ার, এই যে আর্মি, এই যে
এই রনি কোন তোরা দেখ আমরা দেশে আইছি বেড়াইতে, দেখ এই গ্রামের পোলাপান কই আছস, দেখ আমরা বাড়িতে আইছি।
দেখ দেখ বিদ্যা খালি আফসোস করবে, আফসোস করবে ছুটি না পাইয়া। দেখ আনোয়ার, দেখ দেখ অবস্থা
এই কুদ্দুসের জামাই রনি চলে আয়।
কত তোর জামাই রলে কই আছস?
সিরাজুল, কনক, বিদ্যা, দেখ আমরা বাড়িতে আইছি।
দেখ খালি আফসোস করবে, দেখে খালি আফসোস করবে, ছুটি তো পাইতে না, খালি আফসোস করবে। রয় কই আনোয়ার, হাই দেন সব খায়া খায়া বটকা হইতাছে।
ভাই
রনি তোকে অনেক মিস করি, চলে আয়।
আমরা ভাবছিলাম যে আর্মি
পাঁচ ছ দিন ছুটি পাইলি, বাড়িতে চলে গেলি নাকি?
আর্মির মনে হয় স্বাস্থ্য ঠিক থাকবো, আমরা ভাবছি আর্মির মনে হয় স্বাস্থ্য ঠিক থাকবো, এখন আর্মিও মোটা হয়ে গেছে, লাভ মোটা হয়ে গেছে, আসলে কুটা হয়ে গেছে বন্ধু আমার মতো।
শ্বশুর বাড়িতে চলে গেলি? আর্মির স্বাস্থ্য এখনো ঠিক ঠিক আছে, দেখছিস
সাদত শেষ মেশ উস্তাদরে কিছু কয়,
ভাই সাহেব তোমার অনেক মিস করতাছি, এলাকা তাইলাম তুমি নাই। ভাই সাহেব তোমার খুব মিস করতাছি, তোমার কথাগুলা, তোমার যে একটা মোটিভ হয় ধরন, কথার সিস্টেম, এগুলা খুবই মিস করতাছি ভাই সাহেব।
চলে আসো চলে
কথায় কথায় এখন
তুমি
আসো।
নোয়াখালী প্রশ্ন করে না।
আয়ো, দেশে আয়ো, তোমার জন্য শুভকামনা রইলো।
ভাই আমরা সিনিয়র ভাই লাখমিয়া ভাই যাইতে থাকা কিয়া
আইসা কল দিবা, আমরা আবার আসবো তোমার কাছে। আমাদের বড় ভাই লাখু ভাই আমাদের মাঝে উপস্থিত, ভাইয়ের জন্য দোয়া থাকবে। আমাদের পুলিশ ভাই আনোয়ার ভাই, দুইজন সেনাবাহিনীর মাঝখানে আমি এক কদম, আমার জন্য সবাই দোয়া করবেন।
না, দুইজন সেনাবাহিনী না, একজন পুলিশ একজন সেনা।
একজন পুলিশ, একজন সেনাবাহিনী, আর আমি হচ্ছি র্যাব।